আবার কি
হুম,
হইতে চাও? এটা অফ করে নেই,
অফ করে দেন।
রাখলাম।
আরে এগুলো সর্ষে যখন মনে তখনই এরা
আজকে বাড়িতে আসলাম ভাই, একটু আগে আইছি। গেলে কি ভাই?
মধু নেওয়া হচ্ছে
হ্যালো,
ডাইরেক্ট সরিষা ক্ষেতের থেকে এসে চাক ভাঙা দিল, দিয়ে এগুলো বের করে এখন
হ্যাঁ, জিনিস থাকলে নিলে নিবা।
এগুলো কি চাকগুলো আবার ঠিক করতেছেন?
হুম,
হ্যাঁ, পরে এগুলোর আবার দিবেন?
তুমি তো কয়দিন পরে তুমি শোনো একটা
হ্যাঁ এগুলো আবার দেবো।
এগুলো কি নিজে নিজেই হইছে?
না না, মৌমাছিতেই তৈরি করছে।
না এগুলা,
এগুলো কি মৌমাছি তৈরি করছে?
হ্যাঁ মৌমাছি তৈরি করছে।
এই যেগুলো না,
হুম,
আচ্ছা,
আপনারা কি খালি কাঠটা দিয়ে রাখছিলেন?
না কাঠের সাথে আবার শীট দেওয়া লাগে।
কেমন আইবা কবে?
ও,
আচ্ছা আচ্ছা।
আর ওগুলো কি ইয়া মোম?
আর এবার
মোম
ওই মোমগুলো কি করবেন আবার?
দশ তারিখ
বিক্রি হবে।
ওই মোমগুলো বিক্রি হয়?
হুম,
এই এই করে এই একটা ইয়া দিছেন, বের হয়ে গেছে সব মধু।
কি? হুম, ওই এক বুড়া নেই বাইরে গেছে।
তো তো মধু তো এটা তো বেশি নাই মনে হয়।
বাইর করলে তখন বোঝা যাবে কতটুকু কি হয়েছে।
হুম, কই আমাদের দিতেছেন?
না, এখনো শুরু করিনি, যখন শুরু করবো।
বেশি সময় হলে যতটুকু বেরিব আর কম সময় অতটুকু।
এই আগের মতো গুলি সব শেষ, বুঝছেন?
এই একটা ফিল আপ হইতে কতদিন লাগে? কতদিন পরে এটা ইয়া করেন?
এইগুলা কার? যেগুলো করতেছো সাইবুল ভাই?
এগুলি আগের মতো, আগের মতোই। ওই যে ওই বাইরে এক কেজি দেওয়ার পরে,
ওগুলো আগে
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই দেড় কেজি দেওয়ার পরে এই জমছিল। তোমার কইলাম যে এটাই করো না,
হ্যাঁ, তা কি হয়েছে? এগুলো কি হয়েছে?
কি হয়েছে? এগুলো রয়েছে,
তা দিয়ে দাও, তাই তো হয়ে গেল।
কি দেবো ভাই নেবে সামনে দেখে।
আমি এখান থেকে নিতেছি।
দেখার আর না দেখার কি আছে, আমি তো বাগানো ফালাই আছি রানিং।
হুম, ভাঙতে থাকেন, সমস্যা নেই।
কালকে কিছু নাই, যা আছে।
সাদাই দেওয়ার কালেকশন দেওয়াটা।
একটার ভিতরে দুইটা করে ঢুকান না?
হুম, দুইটা দিয়ে একটা দিয়ে।
বুঝে কিভাবে হয়েছে?
হুম, আপনারা বুঝেন কিভাবে যে এটা হইছে?
একটু মধু দেখা যায়।
দেখা যায়?
হ্যাঁ
এখন আবার ডাইরেক্ট এরকম ভাবে বসায় দিবেন?
হ্যাঁ, এরকম ভাবে বসাই দেবো, আবার মধু এনে পড়বে এগুলো।
আবার এসে মধ্যে এসে পড়বো। কি হলো? হুম,
ছয়শো ছয়শো সস্তা, এক হাজার টাকা কেজি। চিনির বস্তা যে আমার মনে হয় যে চকের বাজারে ফেলাই দিয়েছি। হ্যাঁ ভাই, অপেক্ষা করতে হবে ভাই, অপেক্ষা করেন। ওই জায়গায় লিচু লেখা মানে লিচু ফুলের মধু।
এদিকে বোঝা যায় মধু, মধু আছে বোঝা যায় এটার ভিতরে না?
এই দেখেন এই। হ্যাঁ, ওটা সরিষা। ভাই লোক আছে, একটু সবুর করেন।
ট্রাই করি নিয়ে
ওই জায়গায় দুইজনের কাজ চলতেছে ভাই।
রিক্সা খারাপ কি করলে গেছে দেখাতে তো পাইলে।